আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সবাইকে Miraj Vlog-এ স্বাগতম। তো আমি আজকে যাব স্পেশাল একটা রেস্টুরেন্টে খানা খাওয়ার জন্য। তো আমাদের সাথে আছে আমার ছোট ভাই, আমার হাজবেন্ড। তো ওই জায়গায় আমি স্পেশাল কিছু খাওয়ার জন্য যাইতেছি। তো আমার সাথেই থাকুন, কি খাওয়া দাওয়া হয়, কোথায় যাই সবাই দেখবেন। তো আমি এখন লিফটে আছি বাহিরে যাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আমার সাথেই থাকবেন। আজকে আমি কোথায় কোথায় যাই দেখবেন আপনারাও।
মনো ভাই
তো welcome back again guys, আমরা আইসা পড়ছি সার্দিনা সি ফুড রেস্টুরেন্টে। এখানে মূলত আজকে আমরা অ্যাড করব, তো আপনাদের দেখাবো আজকে অ্যাড আমরা কি ফুডের সাথে করতেছি এবং কি কি ফুড আমরা খাবো এবং কি কি ফুডের তারা আয়োজন করবে আমাদের জন্য, সেটাই আপনাদের সাথে দেখাবো।
বাইরে দেখাইতে সার দিই না এর
তো আমাদের সাথে থাকুন, stay tune.
Hi guys, সবাই কেমন আছেন? আমরা একটা রেস্টুরেন্টে আসছি অ্যাডের জন্যে। এখানে সি ফুড খাবার পাওয়া যায়। আর আপনাদের যারা ফ্যামিলি আছে, বাচ্চা কাচ্চা আছে, এখানে খুবই সুন্দর একটা বসার প্লেস। আর বাইরে ভিতরে দেখতেছেন খুবই সুন্দর একটা।
রেস্টুরেন্ট। তো এখানে আপনার সি ফুড পাওয়া যায়, অনেক ভালো খাবার এখানে। আর হচ্ছে কি যে আমরা যারা বাংলাদেশের বাইরে আছেন বা যারা মাছ খাইতে চান, যে তাজা তাজা মাছ কোন জায়গা পাওয়া যায় এখানে পাবেন আপনি। আপনার সব।
ভাই দেখেন খাবার আইটেম দেখেই মাথা ঘুরাচ্ছে, কোনটা থেকে কোনটা খাবো। মাছ, কাঁকড়া, তারপরে ঝিনুক, মানে কি বলবো, খাবো না দেখবো এটাই বুঝতেছি না। খাবার
वाह, राइस के साथ सी फूड कितना मजा है भाई। बस।
এখন খাবে মাছ রাকিব। দেখেন কত বড় মাছ নিছে।
है ना, बाकी स्पून वगैरह ये
ये वन फिफ्टी का है।
हाँ वन फिफ्टी का है।
अगर ये डिलीवरी उधर उधर उधर
डिलीवरी होगा तभी, डिलीवरी ज़्यादा दूर है तो तो उसका हम लोग बोलेगा क्योंकि लोकेशन देके
नहीं नहीं अजमान का अंदर, अजमान के अंदर ये
তো গাইস ज्यादा
आज
कैसा लाएगा तुम?
স্বাদ দেখা লেগা इधर बस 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 बस।
नहीं नहीं, कैसा लाएगा उधर?
गाड़ी से लेके आएगा,
नहीं, बड़ा ऐसा प्लेट लाएगा साथ में, ऐसा है।
लेके आएगा वापस फिर लेके आ जाएगा। ये ये हम लोग का।
আমার একটা ঝিনুক, এটার ভিডিও।
ঝিনুক কই? এই যে হ্যাঁ ঝিনুক তো তো নাই আমার মনে হয়। এই জন্য আমার ভাই ফেভারিট ছিল।
কাঁকড়া কি বলবো, অনেক টেস্ট। আর কে কে খাবেন চলে আসেন।
এটা
বসো বসো খাই না বসো।
তো welcome again guys, আমাদের খাওয়া দাওয়ার পরও মোটামুটি শেষ। তো ইনশাল্লাহ খাবার খুবই স্বাদ ছিল, খুবই স্বাদ ছিল। খাবারের মধ্যে অনেকগুলো আইটেমই ছিল, যেগুলোর দুইটা আইটেম মূলত। এই আইটেমগুলোর মধ্যে একটার মধ্যে ছিল তিনটা বিরিয়ানি, বিরিয়ানি প্লাস প্রায় আট রকমের সামুদ্রিক।
ভাই খাবার খাইয়ে আমার পেট বড় হয়ে গেছে, আর ও বলতেছে খাবার খাইছে, ও ক্যামেরা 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 ভিডিও হচ্ছে খালি, ঠিক আছে? খাবার তো খাইছি আমি আর মনু ভাই, ঠিক আছে? খাবার তো খাইছি আমরা, এর তো ক্যামেরা বের করছে, খাবার খাইছি আমরা ভাই। এখন আমার ঘুমাই পারছে
আর খাবারটা খুবই টেস্ট।
আট
খাবার সেই
আর
আট আইটেমের খাবার অনেক টেস্টি মাশাআল্লাহ। চিংড়ি মাছ, অক্টোপাস, খালিমারি অনেক ভালো স্বাদ, সবাই আসবেন।
জিরাইও ছিল।
হ্যাঁ,
বলেন, শুরু করেন, কাইটে দেওয়া যাবে না, সমস্যা নেই।
مأكولات بحرية في عجمان ما شاء الله، مطعم الحمرية وايد حلو. السمك الشعري، سيبان، سبيس، قباقيب، ومحار، مشاوي، مقلي، بروستات، كله موجود.
ওয়াও।
تعالوا تفضلوا. واو.
তাল তাল।
খাওয়া দাওয়া করে নিলাম। আমি আসছি অনেক সুন্দর একটা জায়গা, এই জায়গায় অনেক মানুষ আর ভিতরে মেলা বসছে। তো আসেন দেখি এই জায়গায় কি কি আছে। এই জায়গায় বাচ্চারা খেলতেছে, এই জায়গায় আছে কাপড় চোপড় মেলা বসছে, তো অনেক মানুষ খাইতেছে চা নাস্তা। আর এই জায়গায় আছে পানি, অনেক সুন্দর অসাধারণ জায়গাটা। তো দুবাইতে যারা আছেন সবাই আসবেন এই জায়গায় ঘোরার জন্য।
যাক, খাওয়ার পর একটু বাইরে আসলাম হাঁটার জন্যে। মানে খাওয়াটা খুবই অতিরিক্ত হয়ে গেছে। আর খাবারের আইটেমগুলো তো দেখছেন, মানে কি বলবো, মানে অতিরিক্ত খানা হয়ে গেছে। তা খাওয়ার পরে বাইরে আসলাম। আসলে দেখেন কি সুন্দর বাচ্চারা এনজয় করতেছে। আর জায়গার প্লেসটা দেখুন খুবই সুন্দর। আর দুবাইতে কি বলবো, ঘোরার জন্য বেস্ট, মানে খুবই সুন্দর একটা প্লেস।